ভেবে দেখেছেন কখনো? জীবনের প্রয়োজনে কিন্তু আমাদের প্রত্যেকেরই যানবাহনে আরোহণ করতে হয়। ধরুন কোনো একদিন আল্লাহ না করুন কোনো একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন আপনি হলেন, আর ধরুন আপনি মারাই গেলেন, কিংবা এরকম পরিস্থিতিতে আছেন আপনার পরিবারকে কল করার মতো অবস্থায় আপনি নেই। ঠিক সেই মুহূর্তে আপনার পরিবার কিভাবে আপনার সন্ধান পাবে? নিশ্চয়ই কখনো ভাবেননি। আমাদের প্রত্যেকেরই জীবনের প্রয়োজনে রাস্তায় বের হতে হয়, যানবাহনে চড়তে হয়। সেজন্য আমরা আমাদের লাশটা আঞ্জুমান মুফিদুল ইসলামে যেন না যায়, বেওয়ারিশ লাশ হিসাবে যেন আমাদের বা আমার বা আপনার আমাদের কারো লাশ দাফন না হয়, সেজন্য আমাদের একটা কাজ প্রত্যেকের করা উচিত। সেটা হচ্ছে আমাদের যাদের ভিজিটিং কার্ড আছে কার্ডটার সাথে রাখুন, কিংবা যার ভিজিটিং কার্ড নেই অন্তত পরিবারের বা খুব কাছের কারো একটা নাম্বার বা ঠিকানা কোনো একটা কাগজে লিখে রাখুন। এতে করে অন্তত মানুষ আমাদের পরিবারকে জানাতে পারবে আমাদের অবস্থান বা আমরা কি অবস্থায় আছি। এখন অনেকে বলবেন যে আমাদের সাথে তো মোবাইল থাকে। হ্যাঁ, আমাদের সাথে মোবাইল থাকে, কিন্তু আমাদের প্রত্যেকটা মোবাইলই হয় প্যাটার্ন লক, না হয় ফিঙ্গার লক, না হয় পাসওয়ার্ড লক, কোনো না কোনোভাবে লক করা থাকে। আশা করি তথ্যটি বা উপদেশটি আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।